আমি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক। আমি আমার মাননীয় প্রধানমন্ত্রীর মাননীয় প্রধানমন্ত্রীর আদর্শে পথ চলি। তা আমি সবসময় আমার মাননীয় প্রধানমন্ত্রী মানুষের জন্য যেভাবে সারাক্ষণ নিজেকে নিবেদিত করে রেখেছেন, তার একটা ক্ষুদ্র সৈনিক হিসেবে আমিও সেইভাবে চেষ্টা করে যাচ্ছি মানুষের পাশে থাকতে। আমার এলাকা হলো টাঙ্গাইল সাত। আমার মির্জাপুরবাসীর খুব প্রত্যাশা যে আমাকে সংসদে বসিয়ে তাদের আশা পূরণ করতে পারবো বলে তাদের বিশ্বাস। অতএব আমি ইনশাল্লাহ আমার আমার মাননীয় প্রধানমন্ত্রী যদি আমাকে টাঙ্গাইল সাত আসন থেকে, আমাদের তো এখানে আসন আছে হলো সংরক্ষিত আসনে দুইটা, বিশ এবং একত্রিশ, যে আসন থেকেই দেখ, আমি ইনশাল্লাহ মাননীয় প্রধানমন্ত্রীর স্বপ্ন পূরণ করতে সার্থক হব এবং আমার যে মির্জাপুরবাসী, দেশবাসী আমাকে নিয়ে যে স্বপ্ন দেখছেন তাদের আশা পূরণ করতে ইনশাল্লাহ আমি সক্ষম হব।
আসলে দেখেন, বহির্বিশ্বে বা বাংলাদেশ, বাংলাদেশের বাইরেও আমরা দেখেছি যে পার্লামেন্টে আমাদের মিডিয়া ব্যক্তিত্বরা জায়গা করে নেয়। It's a very natural, very simple. আর বাংলাদেশের নাগরিক হিসেবে সকলের দায়িত্ব আছে মনোনয়ন কেনা অথবা মনোনয়ন জমা দেয়া। কিন্তু নেত্রী কাকে যোগ্য হিসেবে নিবে সেটা কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী বলবে, সেটা আপনি আমি আমরা বিবেচনা করতে পারবো না। যার যার যোগ্যতার জায়গা থেকে শেষে নৌকার মাঝি অথবা সংরক্ষিত যে আসনটি এখন আগামী চোদ্দ তারিখে হচ্ছে যেটি দেয়া হবে সেটি কিন্তু নেত্রী বিশ্লেষণ করবে। তবে একটা কথা কি, যে নায়িকাদের অথবা সিনেমার সঙ্গে যারা ওতপ্রোতভাবে জড়িত, দেখলাম যে অনেকেই ক্যান্ডিডেট হয়েছে। আমাদের ফেরদৌস ভাই ইতোমধ্যে Dhaka দশ আসনের মাননীয় এমপি এবং তিনি কিন্তু প্রচুর কাজ করেছেন, প্রচুর কাজ করেছেন। আমরা কিন্তু দেখেছি ইলেকশনের আগে এবং স্টিল now সে কিন্তু প্রচুর ডেডিকেশন নিয়ে কাজ করছেন। তো এটা বোঝা যায় যে তার ভেতরে একটা নেতৃত্বের জায়গা আছে এবং ইন্ডাস্ট্রিতেও তিনি কিন্তু বহু পরিচিত এবং অনেক সিনিয়র। কিন্তু আমার কাছে মনে হয় এখন যারা এই যে সমসাময়িক যারা গতকাল বলেন বা এই দু একদিনে যারা মনোনয়নপত্র কিনেছেন, আমি জানি না আসলে তারা কতটা যোগ্য নিজেদেরকে মনে করেন। নিশ্চয়ই মনে করেন, তারাও হয়তো তাদের জায়গা থেকে জনপ্রিয়, কিন্তু জনপ্রিয় হলেও আমার মনে হয় রাজনীতি আর ক্যামেরার জনপ্রিয়তাটা একটু ভিন্ন। রাজনীতির মাঠে আমাদের জনগণের কাছে যেতে হয়, জনগণের একদম মাঠ পর্যায়ে তৃণমূল থেকে কাজ করতে হয় এবং বাংলাদেশ সরকারের উন্নয়ন একদম ঘরে ঘরে পৌঁছে দিতে হয়। তো আমি বলবো, আমি আশা রাখি যা তারা তো আমারই সহকর্মী যারা নিয়েছেন, আমি আশা রাখি তারা নিশ্চয়ই এই কাজগুলোই করবেন এবং হয়তো সেই আশাতেই তারা মনোনয়ন ফর্ম কিনেছেন এবং তাদের জন্য শুভকামনা। আর আমি কিনিনি, আমার মনোনয়নটি টাঙ্গাইল থেকে হচ্ছে নিয়েছে আমার ভাবি মিসেস ডি এ তায়েব। তো এবং আমি প্রত্যাশী এবং আশাবাদী ভাবি অতপরতভাবে আমরা সব সময় একদমই শিল্প ঐক্যজোট থেকে শুরু করে আমরা কিন্তু অসহায় শিল্পীদের মাঝে বহু বছর ধরে আছি, এটা সবাই জানে যে আলহামদুলিল্লাহ মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে লক্ষ কোটি টাকা এনে কিন্তু আমরা অসহায় শিল্পীদের মাঝে দাঁড়িয়েছি, এটা বহুদি বহু বছর ধরে।
কাজ করে যাচ্ছি
এবং ভাবি হচ্ছে শিল্পী ঐক্য জোটের কোষাধ্যক্ষ, এছাড়াও কিন্তু তিনি মহিলা আওয়ামী লীগের কার্যনির্বাহী সদস্য কেন্দ্রীয় কমিটির। সো আমরা কিন্তু টাঙ্গাইলে প্রচুর কাজ করছি, শীতের থেকে শীত বস্ত্র থেকে শুরু করে প্রতি ঘর ঘরে ঘরে অসহায় মানুষদের জন্য আমরা পাশে থাকার সর্বোপরি চেষ্টা করেছি।
অসহায় মানুষের।
সরাসরি আসন থেকেও গত ইলেকশনে কিন্তু ভাবি ডিরেক্ট মনোনয়ন নিয়েছিল, সেটা মাননীয় প্রধানমন্ত্রী ভাবিকে দেয়নি, হয়তো ফিল করেছে আরেকটু আরেকটু সময় নেওয়া উচিত।
হ্যাঁ,
তবে আমরা এবার
তবে আমার মাননীয় প্রধানমন্ত্রী যাকে দিয়েছেন আমরা তার হয়েই কাজ করেছি।
হ্যাঁ আমরা তার হয়েও কাজ করেছি এবং আজকে আমরা গতকালকে আমরা মনোনয়ন ফর্ম নিয়েছি সংরক্ষিত আসন, এবং আমরা আশাবাদী ইনশাল্লাহ নেত্রী যদি মনে করেন, আমার ভাবি যোগ্য, নেত্রী যদি মনে করেন যে তিনিই হবে নৌকার মাঝি, অথবা নেত্রী যদি মনে করেন সংসদ সংরক্ষিত আসনের জন্য যে তিনটি সংরক্ষিত আসন দেয়া হয় সেটির জন্য যোগ্য প্রার্থী মাহবুবা শাহরিন, তাহলেই নেত্রী ইনশাল্লাহ দিবেন। এটার সাথে আমি বলি কিছু যুক্তি আছে, আপনাকে যৌক্তিক কারণ দেখতে হবে। রাজনৈতিক মাঠে অনেকেই আছেন যারা হচ্ছে প্রচুর পরিমাণে কষ্ট করে বছরের পর বছর এই বিরোধী দল থাকতে হরতাল, মিটিল, মিসিং, জেল অনেক কিছু খেটেছেন, তারা অবশ্যই ত্যাগী, তাদের জায়গা কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী সব সময় উপরে রেখেছেন এবং মাননীয় প্রধানমন্ত্রী তাদেরকে সব সময় একটা লেভেলে রাখেন। এটা যতই বলুক না কেন নেত্রীর কাছে সমস্ত কিছু আছে, এটা আমি বিশ্বাস করি। আর এর বাইরে যারা মিডিয়া ব্যক্তিত্ব, আমি তো বললাম বাংলাদেশের নাগরিক হিসেবে প্রত্যেকেরই দায়িত্ব হতে পারে এবং প্রত্যেকেরই কিন্তু নিতে পারে মনোনয়ন ফর্ম নেওয়াটা, এমন কিছু না যে বাধ্যতামূলক না অথবা নিষেধাজ্ঞা নাই কোনো, সো নিতেই পারে। আর যেহেতু মিডিয়া ব্যক্তিত্ব, তাদের একটা ফেস ভ্যালু আছে, তারা হয়তো ভাবে যেহেতু আমাদের ফেরদৌস ভাই এসেছেন, এর আগে আমাদের কবরী আপা ছিলেন, এর আগে আপনারা দেখেন যে আমাদের মিডিয়া ব্যক্তিত্ব কিন্তু কেউ না কেউ পার্লামেন্টে ছিলেন, মমতাজ আপা ছিলেন, সো সেখান থেকে হয়তো বা তারা ভেবেছেন এটা আসলে খারাপ কিছু না। আমার মনে হয় নেত্রী কিন্তু যারা ত্যাগী তাদেরও মূল্যায়ন করছে, তার সাথে যারা অলরেডি জনগণ চায়, আর তারকারা কিন্তু জনগণের, তারকারা কিন্তু জনপ্রতিনিধি হয়েও কাজ করে। আমরা দেখব যে ভোটের সময়ও কিন্তু তারকারা বিপুল পরিমাণে কাজ করেছে। সো সেখান থেকে আমি বলবো যে তারকারাও মনোনয়ন ফর্ম নিতে পারে অথবা সেটার জন্য তারা কাজ করতে পারে, নেত্রীর কাছে চাইতে পারে। এখন দেবার না দেবার অথবা কাকে নেত্রী নেতৃত্ব দিবেন এটা মাননীয় প্রধানমন্ত্রীর হাতে।